এই কই তুমি? তোমাকে ডাকতেছি শোনো না।
কি হয়েছে দেখো না, আমি একটা ফোনে কথা বলতেছি জরুরি। কি হয়েছে তোমার?
তোমার জরুরি পরে তোমার বই থেকে কি তোমার ফোনে কথা বেশি নাকি?
হ্যাঁ বলো, কি হয়েছে বলো।
দেখো আমি কি আনছি,
কোথায় গেছিলে তুমি?
মার্কেটে গেছি।
মার্কেটে কি এখন?
ফোনটা পরবো তো।
আচ্ছা ঠিক আছে, ফোনটা পড়বে না। কি হয়েছে বলো এখন।
এই ড্রেসটা আনছি, দেখো তো ড্রেসটা আমাকে কত সুন্দর লাগবে।
কি আনছো তুমি এগুলো?
টপস
টপস? এটা কেমন টপস? আর এদি একা এতে তুমি হরবা কি? কি বাচ্চা টাচ্চা আছে এর জন্য আনছো করো নাকি? ঘরেতে কোনো বাচ্চাও নাই। এটা তুমি কার জন্য আছে, কেডা পরবে?
আমি পরবো, আবার কে পরবে?
তুমি পরবা? এটা কেমন তুমি পরবা? এটা কি কও তুমি এগুলো?
এই দেখো আমার কেমন লাগবে, সুন্দর লাগবে না? সুন্দর আছে না ড্রেসটা?
কি কথা বার্তা কও তুমি এগুলো? এটা এটা আরে তোমার পরবে কোমরের হয়নি, তুমি পরে কি করবে এটা বুঝলাম না।
এটা এখনকার ফ্যাশন।
ফ্যাশন? এটা আবার কি ফ্যাশন? আবার কবে হইতে শুরু হয়েছে এগুলো?
তুমি একটা গ্রামের খ্যাত খ্যাতই থাকবা, ঠিক আছে? এটার দাম জানো তুমি?
কেন? কত টাকা এটার দাম? এত কয়টা দুই তিনশো টাকা হইবে না মনে হয় আমার মতে। তো
হাল্লা, এটা দুই তিনশো টাকা। তুমি আমাকে, আমি তোমাকে হচ্ছে এক হাজার টাকা দিব, তুমি আমার পাঁচটা আইনা দাও, যাও।
তো এই এক হাজার টাকা এই কিনবো? তুমি কি বলো, এক হাজার টাকা তো আমি কতগুলো কিনে দিতে পারবো তোমার? আর কি কও তুমি এটা? তো এটা দুই তিনশো টাকার বেশি এটার দাম আছে নাকি?
তুমি রেটটা দেখো, এটার দাম কত? না যে না যেটা চিলাইবা না।
ও চার হাজার পাঁচশো পঁচানব্বই টাকা এইটার দাম?
হ্যাঁ
তোমার কি মাথা ঠিক আছে?
হ্যাঁ, আমার মাথা ঠিক আছে। কেন দাম বেশি নিছে নাকি? এটা তো
এইটার দাম চার হাজার পাঁচশো, তোমার মাথা আসলেই সমস্যা আছে, ঠিক আছে? এটা দিয়ে কি করবা তুমি?
আমার মাথায় সমস্যা নাই, এটা আমি পরবো।
এটা দিয়ে করবা কি তুমি? আর এটা কেমনে পরবা তুমি? এটা কি? এটা তো এটা তো ব্লাউজের সিগনো শর্ট, এটা তো ছোট বাচ্চারা পরে এগুলো।
আর এগুলা কি ছোট বাচ্চারা পরে? এগুলা বড় মানুষ পরে।
তো
এটা টপস, টপস বুঝো?
টপস টপস আমি বুঝছি, টপস এটা পরে, এটা তো বাচ্চাদের জন্য, এটা তো তোমার সাইজ আসবে না। এটা তোমার সাইজ আসবে?
আমি এটা ছোট দেখেই কিনছি,
হ্যাঁ, তা ছোট দেখে কিনছো এটা, এটা তো তোমার সাইজের জন্য না।
এটা আমার সাইজেরই জন্য। এটা জাস্ট এক পিস ছিল মার্কেটে, এটার দামও বেশি, কেউ নিতে পারে না দেখে অনেক।
যাই হোক না কেন, এটা একটা কাপড়, এটা একটা সিম্পল, এটা একা একাতে এক বিলে। এইটার দাম যদি পাঁচ হাজার টাকা হয়, তা দেশটা কি মগেল মুলুক পাইছে? যেখান থেকে সেখানে ফিরাই দিও। এগুলো টাকা পাইছো কই তুমি? হ্যাঁ,
ওই যে তোমার পকেট থেকে সকালে নিয়ে গেছিলাম তো।
সকালে তুমি টাকা নিয়ে গেছো, তুমি আইনে এই একটা দেড়াত কাপড় কিনে পাঁচ হাজার টাকা খুঁয়ে এসো। হ্যাঁ, তো কি মূল্য কি বুঝবা?
আরে তুমি এটা মূল্য কি বুঝবা? এটা আমাকে পরলে কত সুন্দর লাগবে জানো? একটা স্মার্ট মেয়ের মতো লাগবে।
এইটা তুমি পরবা?
হ্যাঁ, ঘুরতে যাব যেখানে দু চোখ মনে চাবে।
এইটা তুমি পরে কই যাবা? কোথায় ঘুরতে যাবা?
নিয়ে যাও নাই। আর আমাদের বিয়ের পর তো প্ল্যান ছিল যে আমরা কক্সবাজার যাব, তো এবার কক্সবাজার যাব। আর হচ্ছে মানে ওই জায়গায়
বাজার যাবা তুমি?
টাকা পাবা কই? টাকা কি গাছে ঝুলান দেওয়ার পড়বে? প্রতিদিন তুমি কক্সবাজার যাবা, তুমি জিরো পয়েন্ট যাবা, হ্যাঁ তুমি হাতির ঝিল যাবা, তুমি জাফলং যাবা, কেন টাকা পাইছো কই তুমি? এত টাকা কই পাও? হ্যাঁ
আমাকে তুমি নিয়ে যাবে, আমি তো বলি না আমি একা যাব।
আমি নিয়ে যাব, টাকা কই পাও? তুমি সকালবেলা আমার কাছ থেকে টাকা নিয়ে এই দেড় হাত কাপড় কিনে আনছো, বলো পাঁচ হাজার টাকা শেষ, আবার এইটা বইরা তুমি কক্সবাজার যাইতে চাও? হ্যাঁ?
তো এটা তুমি ড্রেসটা কি তুমি কি ফুটপাতের ড্রেস মনে করছো?
এটা ফুটপাতের না, এটা যাই যেথার ড্রেস হোক না, এটা আমেরিকার হোক, এইটার দাম কি পাঁচ হাজার টাকা? তুমি একটা মাপো, পালাই দাও দুই সাইডে। হ্যাঁ এটা কি পাঁচ হাজার টাকার ওজন আছে? তুমি একটা কাপড় কিনে আনছো, বলছো পাঁচ হাজার টাকা।
তোমার কি পাঁচ হাজার টাকা রোজ বাজার নিয়ে যাবা মানে নিয়ে যাবা? তুমি ছাড়া আমাকে কে নিয়ে যাবে? আমি কি আরেক ছেলে নিয়ে ঘুরতে যাব?
কক্সবাজার কোনো মতেই যাওয়া হবে না।
যাওয়া হবে।
ও জায়গায় আছে কি? ওখানে যাই তুমি কি দেখবা? ওখানে কি হাম? তখন তোমার মা বাবা বলছিল আমার মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা নামাজ করে, হ্যাঁ পর্দায় থাকে, আর তুমি এখন বিয়ার পরে কি এক হাত প্যান্ট আর এক হাত জামা পইরা তুমি কক্সবাজার যাইতে চাও? হ্যাঁ আমি তো তোমার এই জন্য বিয়া করি নাই। আমি বিয়া করছিলাম তুমি চার দেওয়ালের মাঝে থাকবা, আল্লাহ বিল্লাহ করবা, নামাজ রোজা করবা, হ্যাঁ? আর তুমি কি করতেছো? তুমি কক্সবাজার যাইতে চাও। এই তুমি তুমি আলহামদু সূরা জানো? সূরা ফাতিহা বলো তো দেখি, পশ্চিম কোন দিক বলো, বলো।
পশ্চিম এদিকে মনে হয়।
হ্যাঁ এদিকে পশ্চিম।
তাহলে সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হ্যাঁ আরে আমার কপাল, আমি কারে বিয়ে করে আনলাম হ্যাঁ ঘরে? এতে আমি জাহান নামের জাহান নামের আগুন আমি নিজেতে ঘরে আনছি। হ্যাঁ তা তুমি পারো না, তুমি তো শপিং দিন দিন কোনটা লাগবে, কুম্মে কক্সবাজার এইগুলো সব জানো, আর তুমি আলহামদু সুরারে কি কইছো?
আরে পারি না তো, শিখে দিবা।
কি বলছো তুমি? হ্যাঁ ভুলে গেছো?
ভুলে গেছি।
হুম এই জন্য তো আমি তোমারে বিয়া করি নাই।
আরে নামাজ এই যে কয় কত আমার এখন আঠারো বছর চলে না, তাহলে আঠারো বছরের নামাজ এক লগে পড়ালাম কালকে চলো।
হুম এক লাখে পড়ে যাবা, তোমার চোদ্দ গোষ্ঠী নিয়ে একসাথে পড়বা। হ্যাঁ এখন একটা কথা বলি, তুমি শোনো।
আমি পড়বো, আমার চোদ্দ গোষ্ঠী
এতক্ষণ তো চিল্লা পাল্লা যা করছি, রাগারাগি করছি, আসলে স্বামী স্ত্রীর ভিতরে রাগারাগি এরকম হয়। স্ত্রী যদি ভুল পথে যায় তাহলে ফিরিয়ে আনার দায়িত্ব স্বামীর, এবং স্বামী যদি ভুল পথে যায় ফিরিয়ে আনার দায়িত্ব স্ত্রীর।
তাই তাই বলেই তো তোমার বলতেছি চলো না কক্সবাজার যাই।
না আমার কথাটা শোনো, আসলে দেখো তোমার আমি বিয়ে করছিলাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, রোজা নামাজ পড়বা, হুম চার দেওয়ালের ভিতর আমি তোমারে সব শিখাই দিব।
রোজা রোজা কেমনে রাখে?
তুমি যদি শিখতে চাও, তুমি যদি ভালোভাবে থাকতে চাও, তুমি যদি ইসলামের পথে থাকতে চাও, হ্যাঁ আল্লাহকে ভয় করো, তাহলে আমি তোমার জন্য একজন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, কোরআন শরীফ পড়ার জন্য একজন হুজুর রাখবো, সে তোমাকে সব কিছু শিখাই দিবে, ঠিক আছে? তুমি এই বেপর্দা থেকে পর্দার ভিতরে থাকো, ঠিক আছে?
পাঁচ হাজার টাকা দিয়ে যে ড্রেসটা কিনছি,
ঠিক আছে, এই ড্রেসটা দরকার হয়, এই ড্রেসটা ফিরিয়ে দেওয়া যাবে, ঠিক আছে?
এটা ফ্রি, এটা নিব না তো, এটা হচ্ছে নামি দামি ব্র্যান্ডের মার্কেট।
তোমাকে আচ্ছা না গেলেও আমার পাঁচ হাজার টাকায় চলে যাক, কোনো সমস্যা নাই। তোমার ও পাঁচ হাজার টাকা যাওয়ার পরেও যদি তুমি ভালো হও তো আমার কোনো আপত্তি নেই, ঠিক আছে? এখন তুমি যদি আমার ঘরে থাকতে চাও তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহ বিল্লাহ করতে হবে, রোজা নামাজ করতে হবে। যদি তুমি এই শর্ত মাইনে থাকতে পারো তাহলে থাকবা, আর যদি না থাকতে পারো তাহলে আমি এখন তোমারে তোমার বাবার বাড়িতে দিয়ে আসবো। এখন তুমি বলো কি করবা?
আমি তোমার থেকে যাবো কই?
ও ঠিক আছে, এই তো তাহলে তুমি এখন সঠিক পথে আসবা।
এটা পইরা আবার একবার কক্সবাজার যাবো।
না, কোনো কক্সবাজার যাওয়া লাগবে না। তোমার যদি এইটা পড়ার এতই শখ থাকে তুমি রাতে এটা ঘরের ভিতরে পড়ে আমারে দেখাইও, তারপর এটা তুমি রাইখা দিও, ঠিক আছে?